আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে Binance-এর নতুন একটা ইভেন্ট নিয়ে হাজির হলাম, যেইখানে আপনারা জয়েন করলে এবং এইখান থেকে যদি আপনারা দেখেন প্রথম একটা প্রাইস থাকবে সেটা হচ্ছে 20 BNB এবং আপনারা যদি একটু লক্ষ্য রাখেন 31 থেকে 210তম প্রাইস থাকবে 0.1 BNB। আর বর্তমান সময়ে একটা BNB price কিন্তু $800 প্লাস। সো বুঝতেই পারছেন কীরকম একটা রিওয়ার্ড আছে। সো এই অফারে কারা জয়েন করতে পারবে এবং কারা জয়েন করতে পারবে না এবং রিওয়ার্ডটা কী জন্য দিবে, রিওয়ার্ড নেওয়ার প্রসেসটা কি, সো সব কিছু আপনি বুঝে যাবেন। সো ভিডিও যদি মনোযোগ দিয়ে কন্টিনিউ করেন তাহলে রিওয়ার্ড সিস্টেম তো বুঝতেছিনি, তারপর সব কিছু দেখার পরে আপনি ডিসাইড করতে পারবেন অফারটিতে আদৌ আপনি জয়েন করতে পারবেন কিনা। যদি আপনি জয়েন করার মতো হন তাহলে জয়েন করবেন এবং এখান থেকে কিন্তু বিগেস্ট পরিমাণে একটা রিওয়ার্ড আপনারা জেনারেট করতে পারবেন। সো আমি বলবো প্রত্যেকেই অফারটা মনোযোগ দিয়ে বুঝবেন, বোঝার পরবর্তীতে ডিসাইড করবেন ইনশাআল্লাহ। সো কথা বাড়াবো না, মূল ভিডিও শুরু করব। তার আগে একটাই রিকোয়েস্ট, যারা আমাদের ইউটিউব চ্যানেলটি এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেনি তারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, তাহলে ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে এবং আপনি দেখে নিতে পারবেন। ওকে, তো আপনারা যারা আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন নাই তারা মাস্ট বি এই যে ভিডিওটি দেখছেন এই ভিডিওর ডেসক্রিপশন বা কমেন্ট বক্সে ক্লিক দিয়ে টু অফার লিঙ্ক বা আজকের অফার লিঙ্ক পাবেন। ওই লিঙ্কে ক্লিক দিলে কিন্তু ডিরেক্ট আমাদের টেলিগ্রাম চ্যানেলে আসবে। দেখেন আমাদের টেলিগ্রাম চ্যানেলে এই যে বিভিন্ন অফার আমরা শেয়ার করে থাকি, এখান থেকে কিন্তু প্রত্যেকটা ইউজার প্রফিট জেনারেট করতে পারছে। সো আপনিও জয়েন করলে আপনিও কিন্তু প্রফিট জেনারেট করতে পারবেন ইনশাল্লাহ। সো যদি জয়েন করে না থাকেন তাহলে মাস্ট বি আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবেন। তো আজকের অফারটা হচ্ছে Binance-এর অফার। সো আপনাদের Binance অ্যাকাউন্টের ভিতর আসতে হবে। যাদের Binance নাই তারা হচ্ছে চাইলে খুলে নিতে পারেন। আমাদের টেলিগ্রাম চ্যানেলে সাপোর্টে বললে আমরা কিন্তু কীভাবে খুলবেন সেটা প্রসেসটা বলে দিব ইনশাল্লাহ। তো যাই হোক, Binance account খোলার পরবর্তীতে এইখান থেকে উপরে দেখতে পাবেন দুইটা সেকশন, একটা এক্সচেঞ্জ একটা ওয়ালেট। সো আপনারা ওয়ালেট সেকশনে চলে যাবেন, ঠিক আছে? সো ওয়ালেট সেকশনে যাওয়ার পরবর্তীতে একটু ওয়েট করলে দেখতে পারবেন এইখানে অনেকগুলো ব্যানার শো করতেছে, ঠিক আছে? তো এর ভিতরে একটা ব্যানার দেখতে পারবেন আপনার Binance wallet on chain trading campaign, ঠিক আছে? এরকম সরে গেলে জাস্ট ডান দিকে নিলেই কিন্তু এটা পেয়ে যাবেন। এই যে Binance wallet on chain trading campaign, just এটার উপর একটা ক্লিক করে দেবেন, তাহলে কিন্তু কাঙ্ক্ষিত আপনাদের যে ইভেন্ট পেজ সেটাতে কিন্তু নিয়ে যাবে, ঠিক আছে? আচ্ছা, তো এখানে নিয়ে আসার পরবর্তীতে এখানে রুলস কি সব কিছুই কিন্তু আমি দেখাবো, সো মনোযোগ দিয়ে ভিডিওটা দেখবেন। তো ফার্স্ট অফ অল আপনাদের কাজ এখানে হচ্ছে জয়েন বাটনে ক্লিক করা। সো জয়েন বাটনে ক্লিক করলে এখান থেকে কনফার্ম অপশনে ক্লিক করতে বলবে। সো রেজিস্টার প্রথমে কনফার্ম করতে হবে, ঠিক আছে? ওকে, রেজিস্টার কনফার্ম করার পরবর্তীতে এখানে কিন্তু প্রাইস কত কি পাবে সেটা দেখাচ্ছে। প্রথম হচ্ছে 20 BNB, দ্বিতীয়তে 15 BNB, third 10 BNB, এরকম করে 31 থেকে 210তম জনকে হচ্ছে 0.1 BNB করে একটা রিওয়ার্ড দেওয়ার বিষয় রয়েছে। তো যাই হোক, এখানে কারা জয়েন করতে পারেন আসলে মূলত এখানে রুলসটা কি সেটাই দেখার বিষয়। এখানে রুলসটা হচ্ছে আমি বলি, একটু মনোযোগ দিয়ে শুনবেন। ফার্স্ট অফ অল এখানে হচ্ছে আপনাদের Binance keyless wallet, অর্থাৎ এই যে একটা ওয়ালেট আপনি, অর্থাৎ এখানে যে ইভেন্ট পেজে আপনি আসতে পারতেছেন, লগ ইন যে করতে পারছেন, এটা থাকার মানেই হচ্ছে আপনার একটা ওয়ালেট আছে। তো যাই হোক, I think সকলেরই এটা আছে, অর্থাৎ Binance Wallet আছে। তো এটা থাকতে হবে।
আচ্ছা, থাকার পরবর্তীতে এখানে কি বলছে দেখেন, এখানে must be BNB Ethereum base or Sol chain, অর্থাৎ আপনাদের ট্রেড করতে হবে এখানে। এটা হচ্ছে ট্রেডিং ক্যাম্পেইন, ঠিক আছে? যারা মূলত এই বাইন্যান্সে ট্রেডমেট করেন তো তারা কিন্তু এটা সুন্দরভাবে দেখবেন। দেখেন এখানে হচ্ছে BNB Ethereum base or Sol, অর্থাৎ নেটওয়ার্ক থাকে। এই যে কথাগুলো বললাম BNB Ethereum base or Sol, এই নেটওয়ার্কের ভিতর যদি আপনি ট্রেড করেন এই ইভেন্টটা জয়েন করার পরবর্তী, তাহলেই কিন্তু আপনি লিডার বোর্ডে আপনাকে শো করবে। বুঝতে পারছি? এর বাইরে যদি আপনি অন্য কোনো পলিগন নেটওয়ার্কে করেন তাইলেও কিন্তু হবে না, এই কয়েকটা নেটওয়ার্কেই করতে হবে। ওকে, আচ্ছা, তো I think এই বিষয়টা আপনাদের কি ক্লিয়ার হয়ে গেল, ঠিক আছে? এখানে বলেই দিয়েছে স্পষ্টভাবে আদার কোনো চেইনে করলে এটা কিন্তু কাউন্ট হবে না, ঠিক আছে? আচ্ছা, তার পরবর্তীতে এখানে এটা চেইন গেল। এখন ট্রেডিং পেয়ার কোনগুলা, কোন কোন পেয়ার আপনি করতে পারবেন দেখেন এখানে USDT, USDC, BNB, WBNB, SOL, W SOL, Ethereum or W Ethereum. So এই পেয়ার ছাড়া আপনি যদি অন্য কোনো পেয়ারে করেন, যেমন হচ্ছে বিভিন্ন স্টেবল পেয়ার থাকতে পারে, ওগুলোতে করেন তাইলে কিন্তু হবে না। বুঝতে পারছি? আপনার মাস্ট বি নেটওয়ার্ক এবং হচ্ছে এই যে পেয়ারগুলো এখানে যেগুলো বললাম এইটাতে মাস্ট বি যদি করেন কেউ, তাইলে কিন্তু এখান থেকে আপনারা লিডার বোর্ডে এলিজিবল বা লিডার বোর্ডে আপনারা যেতে পারবেন। তার পরবর্তীতে এখানে পিএনএল পোস্ট, এই যে এই টোকেনগুলোর সাথেই কথা বলছে, এখানে যেটাগুলো বললাম ওগুলোর সাথেই করলে কিন্তু এটা করলে আপনার ক্যালকুলেটর হবে বা ক্যালকুলেশনস হবে, ঠিক আছে? এখানে আবার বলে দিয়েছে তারা কিন্তু এই যে এখানে হচ্ছে কোয়ালিফাই করার জন্য এই যে আপনার মাস্ট বি হচ্ছে কোন কোন নেটওয়ার্ক সেটা আমরা প্রথমেই বলে দিলাম। এই যে এক্সাম্পল দিয়ে তারা বোঝাইছে যে আপনি হচ্ছে এই টোকেন ইউজ করতেছেন ইউএসডিটি ও বিএনবি, ঠিক আছে? সো এভাবে আপনারা ইজিভাবে কিন্তু এগুলা করতে পারবেন, ঠিক আছে? আচ্ছা, সো এখানে একটু ক্রাইটেরিয়া বলছে যদি আপনারা এই বাহিরে যদি কিছু করেন তাইলে কিন্তু আপনাদের ট্রেড কাউন্ট হবে না, যেটা কিন্তু আমরা প্রথমেই বুঝাই দিয়েছি। এখন টার্মস অ্যান্ড কন্ডিশনের ভিতর আপনাদের অবশ্যই এখানে একটা কথা বলছে, তারা হচ্ছে আপনি ও তাদের কথা অনুযায়ী যদি তাদের পেয়ারগুলোতে না করেন তাইলে এখানে এলিজিবল হবেন না, বা আপনি লিডার বোর্ডে না যেতেই পারবেন না, ঠিক আছে? এবং আপনাদের হচ্ছে সেম আইপি দিয়ে ইউজ করা যাবে না, সেম আইপি ইউজ করলে আপনারা কিন্তু এখান থেকে আপনারা রিওয়ার্ড পাবেন না, ঠিক আছে? সেম আইপি সেম ডিভাইস এগুলো ইউজ করা যাবে না, এটা বলছে। বিষয়টা হচ্ছে এখানে তাহলে কারা জয়েন করতে পারেন? দেখেন ভাই, মূলত হচ্ছে এখানে যারা মোটামুটি ওয়েব3 ইউজ করেন, ঠিক আছে, তারাই হচ্ছে এখানে এইটা সুযোগটা কাজে লাগাবেন। যেহেতু আপনারা ইউজ করেনি, ট্রেড করেনি, তারা হচ্ছে জাস্ট এইখানে এসে ইভেন্ট পেজে জয়েন করে জাস্ট এগুলো পেয়ারে করলেন, ইভেন্ট বা ট্রেড পেড করেন যারা, তারা করতে পারেন, ঠিক আছে? তবে যারা নতুন ইউজার তারা ভাই এখানে এটা করার দরকার নাই, কারণ ভাই নতুন ইউজার হয়ে এগুলা ট্রেড মেড করা খালি কস্টই যাবে। কারণ এইখানে কিন্তু একটা জিনিস মাথায় রাখবেন, এখানে জাস্ট হচ্ছে আপনাদের 31 থেকে 200তম ভিতর থাকতে হবে, পুরো ওয়ার্ল্ড ওয়াইড এটা কিন্তু অফারটা চলতেছে। এর ভিতর থাকা কিন্তু নর্মাল একদম ইউজারদের পক্ষে সম্ভব না। এটা হচ্ছে যারা ট্রেডমেট বড় পরিমাণে করে বা মোটামুটি করে তারা কিন্তু চাইলে থাকতে পারে, বাট নর্মাল আমরা যারা ইউজার আছি তারা এটা না করাটাই বেটার হবে আমার সাজেশন অনুযায়ী। আমার অফার শেয়ার করার কথা, অফার বোঝানোর কথা আমি বুঝাই দিলাম।
হোক, এখান থেকে যদি আপনাদের এই যে ভিউ লিডার বোর্ডে ক্লিক দেন, যারা জয়েন করবেন তারা কিন্তু এখান থেকে সবকিছু এখানে দেখতে পারবেন, A to Z rank কত সবকিছু এখানে দেখতে পারবেন। আর অবশ্যই ওই যে বললাম প্রথম থাকলে কীরকম রিওয়ার্ড আর ওই আপনার হচ্ছে লাস্ট কত ভিতর থাকলে কি রিওয়ার্ড দেবে সেটা কিন্তু আমি একদমই ক্লিয়ার করে দিয়েছি। আর অফারটা এন্ড হওয়ার পরবর্তীতে পেমেন্ট করবে এটা তো বুঝতেই পেরেছেন। পরবর্তীতে আমার টেলিগ্রাম চ্যানেল আসলে এরকম একটা সুন্দরভাবে পোস্ট দিয়ে দেবো, এটা দেখলেও কিন্তু বুঝে যাবেন। ঠিক আছে, কিলেস ওয়ালেট দিয়ে রেজিস্টার করতে হবে, BNB USDT base soul চেইনের ট্রেড, আলাদা তিনটা আলাদা টোকেন বাই এবং সেল করতে হবে সেম চেইনে। এটা অবশ্যই মাথায় রাখবেন, এটা আমি বলতে ভুলে গেছিলাম। তিনটা আলাদা টোকেন বাই করতে হবে, বাই এবং সেল সেম চেইনে করতে হবে। ঠিক আছে, তিনটা আলাদা টোকেন। যাই হোক, তারপর হচ্ছে স্টেবল কয়েন PNL কিন্তু কাউন্ট হবে না, যেটা আমি আগেই বলে দিয়েছি। যাই হোক, এগুলো সবকিছু মাথায় রাখবেন। আপনারা আবার হচ্ছে রুলসটা ভালোভাবে পড়বেন যারা জয়েন করতে চান। এই হচ্ছে ওভারঅল বিষয়। তো যাই হোক, আপনারা অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকেন, কারণ ওখানে প্রত্যেকটা জিনিসের আপ টু ডেট এবং অফার শেয়ার করা হয়, ফ্রিতে অপরচুনিটিও আছে। সো ওইখান থেকে আপনারা জয়েন করতে পারবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।